উচ্ছে গাছ তো অনেক হচ্ছে, এখানেও কটা ডাঁটা গাছ হয়েছে। নোটের ডাঁটা তুলেছিলাম, এখনো ভিডিওটা ছাড়িনি। নোটের ডাঁটা এত সুন্দর, এত বড় বড় গাছ হয়েছিল, এত বড় বড়। এই ছোট্ট গাছটাও একদম নষ্ট হয়ে গেছিল, দেখুন তাতেও ফল ধরে গেছে, একেবারে খারাপ হয়ে গেছিলো। আমি ওটাকে আবার ঠিকঠাক করে অনেক যত্ন করেছি। আর থানকুনির তো পুরো বাগান হয়ে রয়েছে, কত বড় বড় থানকুনি গাছ, পাতা। এখানে এই টবটাও থানকুনি আছে। আরেকটা আমি আলাদাভাবে থানকুনি করেছি, তার পাতার সাইজ দেখবেন বন্ধুরা, এই দেখুন পাতার সাইজ দেখুন, দেখেছেন? থানকুনি আমার অনেক জায়গায় আছে। আরেকটা জায়গায় দেখাচ্ছি, এইগুলো হচ্ছে গিমা। এই যে থানকুনি আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে এই জায়গাটা। এখানেও টমেটোর চারা লাগিয়েছি। এই দেখুন থানকুনি পুরো পুরো থানকুনি ভর্তি হয়ে গেছে এই জায়গাটা। দেখুন সাইডগুলো বড় বড়। এই দেখুন টমেটো গাছ টবেও লাগিয়েছি। আরেকটা জায়গায় থানকুনির পাতা দেখাচ্ছি আপনাদের, কত বড় বড় থানকুনির পাতা। এই দেখুন বিশাল বিশাল পাতা। অনেক জায়গায় থানকুনি গাছ হয়েছে, পুঁই মিটুলি হয়েছে। এই দেখুন পুঁই মিটুলি, তুলবো একদিন, দেখাবো তখন, তখন তুলবো। এই গাছটা কেটে ফেলেছি, তাতেও পুঁই মিটুলি হয়েছে, কেটে দিয়েছি ছোট্ট, প্রচুর পুঁই মিটুলি হয়েছিল। এই যে এখানেও হয়েছে, কত পুঁই মিটুলি হয়েছে দেখুন, দেখেছেন? যে পুঁই ইয়েগুলো পেকেও গেছে দানা করার জন্য। এই দেখুন এই এই পাকাটাও খায়, পাকাটা দিয়ে আলু দিয়ে ভাজা করলে না, ওটা ভাত মাখলে পুরো বিট ভাজা যেরকম লাল শাক সেরকম হবে। এই দেখুন কত পেকেছে, দেখুন প্রচুর পেকেছে, যে থোকা থোকা হয়ে পেকেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, ঠিক আছে, টাটা।